আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Mohammad Saidul Islam, paramedical and technology doctor, DMF and pharmacist, medicine, চর্ম, যৌন, মা ও শিশু রোগী অভিজ্ঞ। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, শতকরা 90% মানুষের কিন্তু সে সমস্যাটা আছে। সেটা কি? সেটা হচ্ছে যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাতের সমস্যা। এই দ্রুত বীর্যপাতের সমস্যা শতকরা 90% মানুষের ভেতরে এটি বিদ্যমান দেখা যাচ্ছে। আর এটিতে মানুষ খুবই ভুগছে। কারণ ভোগার একটি কারণ, তারা যৌবনকালে তারা সেটি নষ্ট করে ফেলেছে, অতিরিক্ত ক্ষয় করে ফেলার কারণে তাদের এই সমস্যা হচ্ছে। এই থেকে আপনার আজকে যে চিকিৎসাটার কথা বলবো সেটি থেকে আপনারা একটা স্থায়ী সমাধানের জন্য পাবেন এবং এটি থেকে আপনারা ওয়ান টাইম মেডিসিন খেলে যেমন রেজাল্ট পাওয়া যায়, এক সপ্তাহের ভেতরে সেই রেজাল্টটা পাবেন। যাদের শিরাগুলো নষ্ট হয়ে গেছে, শুকিয়ে গেছে, তাদের কিন্তু সেই ধরনের রেজাল্ট পাবেন না। সেই ধরনের রেজাল্ট পেতে হলে আপনাদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। যাদের 1 থেকে 2 বছর দ্রুত বীর্যপাতের সমস্যা ভুগছেন, স্ট্রং ঠিক মতন হয়ে থাকে, কিন্তু 1 থেকে 2 মিনিটের ভিতরে যাদের আউট হয়ে যায় তাদের জন্য আজকের চিকিৎসাটি। অনেকের রয়েছে স্ত্রীর যৌনাঙ্গে প্রবেশ করার সাথে সাথে আউট হয়ে যায়, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে, কেননা এটি থেকে আপনার সমাধান কিছুটা পাবেন, তারপরে ফুলফিলভাবে পেতে হলে আপনাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। চিকিৎসা নিয়ে ওষুধ খান, দেখবেন সুস্থ হয়ে যাবেন। আপনি আমার কাছ থেকে চিকিৎসা নিতে পারবেন ঘরে বসে। কিভাবে? সেটা অনলাইনের মাধ্যমে। অনলাইনের মাধ্যমে আপনার সমস্যাগুলো শুনে বুঝে প্রেসক্রিপশন করে আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার কোথায় পাবেন? আপনি স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যারা চিকিৎসা নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন, তাদের চিকিৎসা দেওয়া যাবে। তো বন্ধুরা চলেন শুরু করি। যাদের দ্রুত বীর্যপাতের সমস্যা, স্ট্রং ঠিক মতন হয় কিন্তু দ্রুত বীর্যপাতের সমস্যায় যারা ভুগছেন তাদের কিছু মেডিসিনের কথা বলবো, যে মেডিসিনগুলো খেলে তার টাইমটা বাড়াবে এবং স্থায়ী সমাধান পাবেন, পাশাপাশি বীর্যের কোয়ালিটি বাড়াবে, বীর্যটা ঘন করবে। আপনাকে কিছু মেডিসিন সাজেস্ট করছি যেগুলো আমার মতে খুবই ভালো, বেটার হবে, আপনারা একটু নোট করে রাখেন। 1 নম্বর যে মেডিসিনটা আপনাকে খেতে হবে, power source king powder. Power source কিংয়ের ভেতরে রয়েছে 17 রকম উপাদানের দিয়ে তৈরি করা। এটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি প্রতিদিন রাতে 1 চামচ কন্টিনিউ 3 মাস খেয়ে যাবেন।
2 নম্বর যে ওষুধটা খেতে হবে ফ্রিজাসল মাজনে মুকাল্লিস, এটিও আপনাকে সকালে 2 চামচ রাতে 2 চামচ করে কন্টিনিউ 5 মাস খেয়ে যেতে হবে। এই দুটো খাওয়াতে আপনার বীর্যের কোয়ালিটি বাড়াবে, বীর্য ঘন করবে, টাইমিংটা বাড়াতে সহায়তা করবে। এটি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ঔষধ। 3 নম্বর যে মেডিসিনটি খেতে হবে অক্সার 20 ট্যাবলেট। এটি যাদের মস্তিষ্ক দুর্বলতা রয়েছে, হতাশায় ভুগছেন, স্ত্রীর কাছে যেতে ভয় পাচ্ছেন, দ্রুত বীর্যপাতের সমস্যায় ভুগছেন, তাদের জন্য এটি কাজ করবে। এটি আপনাকে টাইমিং বাড়াতে সহায়তা করে। অক্সার 20 এবং অক্সার 10 পাওয়া যায়, যাদের বয়স অল্প তারা অক্সার 10 খেতে পারেন, বয়স বেশি হলে 20 খেতে পারেন। প্রতিদিন রাতে একটা করে কন্টিনিউ 2 থেকে 3 মাস খেয়ে যাবেন। মাল্টিভিটামিন মাল্টি মিনারেল খেতে হবে, কেননা অনেক সময় ভিটামিনের অভাবের কারণে কিন্তু আবার এই সমস্যাগুলো হয়ে থাকে। যদি ভিটামিনের অভাবের কারণে এটি হয়ে থাকে তাহলে এটি খেলে আপনি ডেভেলপ পাবেন। ভিটামিনের জন্য আপনাকে যে মেডিসিনটি খেতে হবে ফিলয়েল গোল্ড বা এটি প্রতিদিন একটা করে দুপুরবেলা খেতে পারেন, কন্টিনিউ 3 মাস খেয়ে যাবেন। এরপরে আপনার ভিটামিন ডির অভাবের কারণে হতে পারে, ভিটামিন D3-র অভাবের কারণে হতে পারে। ভিটামিন D3-র জন্য আপনাকে যে মেডিসিনটি খেতে হবে অস্টোডি ইঞ্জেকশন অথবা অস্টোডি ক্যাপসুল পাওয়া যায় 20,000, 40,000, আর অস্টোডি ইঞ্জেকশন 2 লাখ I পাওয়ার। ইঞ্জেকশনটা খাবেন মাসে একটা করে, 6 মাস খেয়ে যাবেন। তাহলে আপনার ভিটামিন ডি সাপ্লিমেন্ট যদি আপনার শরীরে ঠিক মতন হয় তাহলে এই দ্রুত বীর্যপাতের সমস্যা থেকে আপনার মুক্তি পাবেন। ভিটামিন ডি আপনার টেস্টোস্টেরন হরমোনকে বুস্ট করতে সহায়তা করে, শারীরিক দুর্বলতা দূর করতে সহায়তা করে, মাংসপেশির ঘনত্ব বাড়ায়, হাড়গুলো মজবুত রাখে এবং শুক্রাণুর উপরে কাজ করে থাকে। ভিটামিন ডি সাপ্লিমেন্ট খুবই উপকারী একটা, এটির অভাবে কিন্তু হাড় ক্ষয় হয়ে যায়, দুর্বল হয়ে যায়। তো অবশ্যই সাপ্লিমেন্ট আপনারা নিতে পারেন। এটি নেওয়ার আগে আপনার ভিটামিন D3 test করে নিলে ভালো হয়, কারণ ভিটামিন D3 যদি আপনার প্রয়োজন না হয় তাহলে আবার এটি নেওয়া যাবে না। ভিটামিন D3 এটি টেস্ট করতে পাওয়া যায়, প্যাথোলজিতে এটা টেস্ট করে নেবেন। এরপরে যে আপনার খেতে হবে ক্যালসিয়াম ট্যাবলেট। ক্যালসিয়ামের অভাবের কারণে কিন্তু 109 ধরনের রোগ হয়ে থাকে, তাই অবশ্যই ক্যালসিয়াম আপনাকে খেতে হবে। Calcium and vitamin, vitamin D3 এগুলো আপনার সব দিক থেকে মাথা থেকে পা পর্যন্ত কাজ করবে। ক্যালসিয়াম ট্যাবলেট আপনার বায়োক্যাল ডি, এটি ন্যাচারাল ক্যালসিয়াম, এটি খেতে পারেন, এটি খুব ভালো মানের ক্যালসিয়াম। এটি আপনারা প্রতিদিন একটা করে খাবেন, কন্টিনিউ 2-3 মাস খেয়ে যাবেন। এর সাথে আপনারা ভিটামিন ই ক্যাপসুল খেতে পারেন, ভিটামিন ই ক্যাপসুল 200 পাওয়ারের খেতে পারেন সকালে, প্রতিদিন রাতে একটা করে অথবা সকালে একটা রাতে একটা করে কন্টিনিউ 2 থেকে 3 মাস খেয়ে যাবেন।